নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়।
এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার অতীব শুভ সময়। প্রচুর আনন্দ লাভ করবেন, মানসিক সন্তুষ্ট চিত্তে আজকে সদা সর্বদাই থাকবে। তবে কর্মক্ষেত্রে সফলতা আজকে আপনার জন্য হাতছানি দিচ্ছে। আজকে কর্মক্ষেত্রে প্রচুর জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং অকল্পনীয় অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। লটারিতে অর্থযোগও হতে পারে। আজকের দিনে পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই হাসি মজার স্তুতি গোচর কিন্তু আজকে হবে। তবে আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকা আজকে দরকার। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের আজকে কিন্তু ভালো দিন। প্রেমের জীবন আশা আনবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হতে পারে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ কিন্তু আজকে পেতে পারেন। আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা কিন্তু বুঝতে পারবেন। আজকের দিনে আপনার শুভ রং আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, অথবা আপনি যদি আর্থিকভাবে সবল হতে চান তাহলে আপনার স্ত্রীকে আজকে সম্মান করুন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি কর্মক্ষেত্রে অত্যন্ত অনুকূল পরিস্থিতি পাবেন, মানে মানসিক সন্তুষ্ট চিত্তে থাকবেন। কর্মক্ষেত্রে সফলতা প্রচুর পরিমাণে আপনার রয়ে গেছে। তবে আজকের দিনে আপনার প্রস্তাব অনেক কলিগরাই নিঃশর্তে মেনে নেবে। আপনার বসের থেকে আজকে একটি নতুন কাজের দায়িত্ব কিন্তু আপনি পেতে পারেন, যে কাজটি নাকি সাফল্যের সাথে করে আপনি কিন্তু আপনার বসকে দেখাতেও পারবে। আজকের দিনে কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রশংসা আপনি কিন্তু করবেন। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকেও আজকে মুক্তি পেতে পারেন। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ কিন্তু হতে পারে।
সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আপনার থাকতে পারে, যে আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে নিয়ে আসবে। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার একটি ভালো অনুভূতি। কর্মক্ষেত্র আজ আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হতে পারেন। আপনি নিজের সময় দিতে জানেন, আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমেও যেতে পারেন। আপনার সঙ্গী অজান্তেই আজকে কল্পিত কিছু করতে পারে যা নাকি সত্যি অবিস্মরণীয় আপনার নিকট হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করলে আর্থিক দিকে কিন্তু আপনার উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্নকে আজকে অতিক্রম করতে হবে, ফলে আজকে আপনি কর্মক্ষেত্রে নিজেকে অক্ষমতা মনে করতে পারেন। আজকের দিনে দূরদেশে বন্ধু বা আত্মীয় আছে, তাদের নিকট থেকে আপনি দুঃসংবাদ পেতে পারেন। মানসিক অশান্তি এতে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। বাবা মার সাথে আজকে আপনার কিন্তু তর্ক বিতর্ক হতে পারে। আজকের দিনে আপনার বাবা মা আপনার দোষ ত্রুটিগুলিকে খুঁজে বের করার চেষ্টা করবে। বাবা ঝোঁকের মাথায় আপনাকে আজকে খারাপ কথা বলতে পারে। আজকের দিনে আপনার গুরুজন ব্যক্তিদের যে কোনো কথাই আপনি বলেন না কেন, তারা সেই প্রস্তাবটি আপনার কিন্তু গ্রহণ করবেন না, ফলে নিজেকে অসুখী মনে হবে এবং আজকে একাকী এমনটি অনুভব করবে। তবে একটি আমোদ প্রমোদ এবং মজার দিন হতে চলেছে। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারীও হতে পারেন এবং এর সাথে মানসিক শান্তি আপনার কিন্তু থাকবে। স্নেহময় মমতা আপনাকে উৎসাহিত করবে, কিন্তু তুচ্ছ বিষয়ে আপনার মেজাজ হারানো কিন্তু আজকে উচিত নয়, যেহেতু এটি কেবলমাত্র আপনার স্বার্থেরই ক্ষতি করবে। অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে আন্তরিকহীন হয়ে কিন্তু উঠতে পারে। অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত হবে। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় আজকে ফেলতে পারেন। যারা বাড়ি থেকে দূরে থাকে আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণও কিন্তু হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য খাঁটি রূপোর বালা পড়লে প্রেমের জীবনে আজকে আপনার উন্নতি হওয়া সম্ভব।
এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান হওয়া উচিত এবং স্বাস্থ্য সম্বন্ধে প্রচুর সতর্ক থাকা দরকার। আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে আজকে কর্মক্ষেত্রে অনেক দুর্ভাগ্যপূর্ণ সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। আজকের দিনে যখন নাকি কোনো মহিলাদের সাথে আপনি কথা বলছেন সেই সময় প্রচুর সতর্ক অবলম্বন করুন। আজকে বিশেষ করে আপনার ব্যবহারের একটু পরিবর্তন করে কূটনৈতিক ভাবটি বেশি রাখার চেষ্টা করুন, কেননা সেই মহিলাই আবেগ প্রবণ হয়ে আজকে কিন্তু আপনার বদনাম করতে পারে। রাস্তায় চলেছেন সেই সময় আপনাকে প্রচুর সতর্ক অবলম্বন করা উচিত, অথবা আপনি ড্রাইভিং করছেন তখন প্রচুর সতর্ক থাকা দরকার, অন্যথায় আপনার বড় ধরনের ক্ষতিও কিন্তু হতে পারে। আপনার ক্ষমতা শক্তি যদিও আজকে বেশি থাকবে, আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে বেনিফিটও কিন্তু পেতে পারেন। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে আজকের দিনটি কিন্তু দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি অনুসরণ করবেন সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধাও কিন্তু হতে পারে। আজ আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই কিন্তু থাকবে। লেখালেখিতে যত্নশীল হওয়া খুব দরকার। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকের দিনে আপনার শুভ রং আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য হিজড়ে সম্প্রদায়ের মানুষদের অসম্মান করবেন না, কারণ তারা কিন্তু বুধের সাথে সম্পর্কিত। এর ফলে আপনার আর্থিক অগ্রগতি কিন্তু আজকে বজায় থাকবে।
আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে।
আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। আজকের দিনে মানুষ আপনার জন্য ঈশ্বরের নিকট মঙ্গল কামনা করবেন। যদি আপনি অবিবাহিত ব্যক্তি হন অথবা বিবাহযোগ্য, তাহলে আজকে আপনি বিবাহ প্রস্তাব পেতে পারেন। আজকের দিনে যদি আপনি ব্যবসায়ী বন্ধু, তাহলে বড় ধরনের ব্যবসার ক্ষেত্রে চুক্তিতে আবদ্ধ হতে পারেন। ব্যবসায় কিন্তু সেই চুক্তি করার ভালো সুযোগ আপনি কিন্তু পাবেন। যদি আপনি বিবাহিত ব্যক্তি, তাহলে আপনার স্ত্রী আপনাকে কর্মক্ষেত্র নিয়ে প্রচুর পরিমাণে অনুপ্রেরণা জুগিয়ে দিবেন, উৎসাহ ও আনন্দ দিবেন। কর্মক্ষেত্রে আজকে ক্রমশই আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক কলিগ আজকের দিনে আপনাকে সমর্থন করবেন। অনেক বিপরীত লিঙ্গের সান্নিধ্যে আজকে পাবেন। সুতরাং আজকের দিনে কিন্তু আপনি প্রেম প্রস্তাবও পেতে পারেন। তবে আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সামান্য নিচু থাকবেন। একটু বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য আপনার শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে।
যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। ওয়েব পরিকল্পনাকারীদের জন্য এক অত্যন্ত ভালো দিন কিন্তু আজকে হতে চলেছে। আপনার সব নজর কেন্দ্রীভূত করুন, যেহেতু আপনার শ্রেষ্ঠতর হওয়ার সম্ভাবনা আজকের দিনে আছে। কেউ কেউ বিদেশের সুযোগও কিন্তু আজকে পেতে পারেন। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আজ খরচ আপনার জীবন সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতিও কিন্তু করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, ভালো স্বাস্থ্য অর্জনের জন্য বাড়ির মাঝখানের অংশটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখুন, তাহলে দিনটি আপনার শুভ যাবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার চন্দ্র ষষ্ঠ ঘর দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি খুব শুভ। আজকের দিনে শুভ ফলাফল আপনার জন্য থাকবে। যদি কোনো পুরনো রোগ আপনার থেকে থাকে তাহলে আজকের দিনে আপনি কিন্তু রোগমুক্তি হতে যাচ্ছে। আত্মীয়দের সাথে আজকে কথা বলে প্রচুর আনন্দ লাভ করবেন সেলফোনে অথবা সাক্ষাতে। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি যোগ আপনার থাকছে, তবে আজকের দিনে আপনার মার সাথে তর্ক বিতর্ক হতে পারে, ফলে মায়ের মন মেজাজ আজকে খুব খারাপ থাকবে। এর ফলে আপনার বাবার বিশ্বাস এবং আপনার বাবার সম্মান রক্ষা করা আপনার নিকট খুব কঠিন হয়ে দাঁড়াবে। এমন একটি দিন যেখানে বিশ্রাম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, যেহেতু আপনি সম্প্রতিকালে প্রচুর মানসিক চাপের মুখোমুখি হয়েছেন। বিনোদন এবং আমোদ প্রমোদ আপনাকে আয়েশ করতে সহযোগিতা করবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করা দরকার এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করে দিন। আপনি পরিবারের একজন শান্তি স্থাপকের কাজ করবেন। জিনিস নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যার আজকের দিনে কান দেওয়া উচিত। প্রেমের স্মৃতি আপনার দিনটিকে দখল করে রাখবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশ জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরুক না কেন শুধুমাত্র তাতেই তারা সম্মত কিন্তু হবেন। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকর্মীদের সাথে বেশ কিছু বিরত মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আজকে আশীর্বাদও করতে পারেন, যা নাকি আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে প্রচুর উন্নতি করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য যদি আপনি নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সমৃদ্ধির পথ কিন্তু আজকে আপনার জন্য সুগম হবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে প্রতিকূলতা থাকবে, অনেক বাধা বিঘ্নকে নিয়ে চলতে হবে। দিনটি আপনার জন্য অনুকূল নয়।
আন্দাজ করে যদি আপনি অর্থ লগ্নি করছেন তাহলে লগ্নির ফলে প্রচুর অর্থক্ষতির সম্ভাবনাও কিন্তু আপনার থাকবে। তাই আজকের দিন যদি সম্ভব হয় তবে অর্থলগ্নিকে বন্ধ রাখুন। আজকে আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। মানসিক অসন্তুষ্টি নিয়ে আপনি থাকবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি কিন্তু খুব একটি সুবিধার নয়। ভ্রমণ, আজকে আপনার কিন্তু ভ্রমণ কিছু রয়ে গেছে, ছোটোখাটো ভ্রমণ, সেই ভ্রমণটি আপনার জন্য যন্ত্রণাদায়ক হবে। ছাত্রদের জন্য বলা যেতে পারে শিক্ষায় তারা সাফল্য অর্জন করবেন এবং গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে তাদের সম্পর্ক আজকে শুভ থাকবে। আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হবে, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলোকে নষ্ট করতে পারে। ধর্মানুষ্ঠান বা শুভ অনুষ্ঠানের ঘরেই করা উচিত। আপনি প্রস্তাব দ্বারা আবির্ভূত হতে পারেন, কারণ এটি আপনাকে ভারমুক্ত কিন্তু করবে। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতেও কিন্তু পারেন। আপনি আজ আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা কিন্তু এই সময় বুঝতে পারবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, কর্মজীবনে উন্নতির জন্য সবুজ কলাইয়ের পাঁচটি দানা স্নানের জলে ফেলে দিন এবং তা দিয়ে আজকের দিনে স্নান করুন, তাহলে দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে, কারণ আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। তবে আজকের দিনে আপনার কনফিডেন্স অনেকটাই কমে যাবে, আপনার ভিতরে ভীতি ভাব থাকবে, যথেষ্ট আতঙ্ক নিয়ে আজকে চলবেন। কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। মানসিক শান্তির প্রচুর অভাব দেখা দেবে। তবে আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। প্রাচীন জিনিস এবং গহনার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি বয়ে আনবে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককেই এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। আপনার প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনের বিরাট উন্নতি সাধন কিন্তু আপনার হবে। যে কোনো পরিস্থিতি হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হতে পারে।
আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করার চেষ্টা করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সবুজ ডাল বা কলাই দিয়ে তৈরি মিষ্টি নোনতা খাবার বাচ্চাদের মধ্যে, মূলত বাচ্চা মেয়েদের মধ্যে বিতরণ করুন, নয় বছরের নিচের মেয়েদের। এর ফলে কর্মজীবনের সাফল্য কিন্তু আপনার অব্যাহত থাকবে। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার খুব অনুকূল দিন। কর্মক্ষেত্রে আজকে প্রচুর আনন্দের মধ্যে আপনি কাটিয়ে দিবেন। আজকে বন্ধু সঙ্গ লাভ করবেন। আজকের দিনে আপনি নতুন বন্ধু পাতাতে পারেন। যদি আপনি বিবাহিত ব্যক্তি তাহলে জানবেন আজকের দিনে আপনি বিবাহিত জীবনে খুব সুখী। তবে আজকের দিনে আপনার অনেক ছোটখাটো ভ্রমণ থাকবে। এই ভ্রমণের ফলে ভালো আজকে কিন্তু লাভবান হতে পারেন। এই ভ্রমণটি সাধারণত ব্যবসার জন্যই হচ্ছে। যদি আপনি কর্মচেষ্টায় আছেন তাহলে আজকের দিনে কিন্তু আপনার ফল শুভ হবে। কারণটি হচ্ছে কর্মক্ষেত্রটি আপনার খুব অনুকূল থাকবে। পারিবারিক সুখ এবং আনন্দ আজকে আপনার নিকট প্রচুর পরিমাণে পাবেন। তবে ছাত্ররা ছাত্ররা আজকে সহজেই তাদের লক্ষ্যকে অর্জন করতে পারবে। গুরুস্থানীয় কোনো ব্যক্তির সহযোগিতা তারা পূর্ণভাবে আজকে কিন্তু পাবেন। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। একজন নিমন্ত্রিত অতিথি আজ আপনার বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থলী জিনিসগুলোতে আপনার অর্থ ব্যয় করতেও কিন্তু পারবেন। এমনও বন্ধুদের সাথে দেখা করুন যাদের নাকি আপনার সহায়তা প্রয়োজন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিনে আপনার সঙ্গীর সাথে ঝগড়াও কিন্তু করতে পারেন। তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করিয়ে দেবেন। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্তও করতে পারে, সেজন্য আজ আপনার চোখ কান নাক খোলা রেখে কাজ করা দরকার। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবন সঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি কিন্তু বয়ে নিয়ে আসবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সাপ ও সাপুরদের প্রতি দয়াশীল হলে আপনি কর্মজীবনে অথবা আপনার ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারেন। এবার আলোচনা করছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু কর্মক্ষেত্রটি আপনার অনুকূলে নয়, অশুভ। তবে আজকে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সুতরাং স্থির মেজাজে চলার চেষ্টা করুন। ঘরের মধ্যে আজকে আপনার স্ত্রীর সাথে মতানৈক্যের কারণে ঘরের পরিবেশের ক্ষতিগ্রস্ত হতে পারে বা ঘরের পরিবেশ অশান্ত থাকতে পারে, এদিকে একটু নজর দিতে হবে।
আজকের দিনে অর্থকরী লেনদেনটি আপনার জন্য খুব অশুভ, সুতরাং আজকের দিন অর্থকরী লেনদেন না করাই আপনার জন্য মঙ্গল। প্রচুর পরিমাণে আজকে ব্যয় বৃদ্ধি পাবে আয়ের থেকে, তাই আজকের দিনে ব্যয়কে নিয়ন্ত্রণ করে চলুন, অন্যথায় পরবর্তীতে অর্থনৈতিক সংকটে আপনি কিন্তু পড়তে পারেন। ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া আপনার জন্য শুভ হবে। তবে আজকে কোনো মূল্যবান দ্রব্যের ক্ষতি হতে পারে, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু আছে। তবে আজকে আপনার স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক থাকা দরকার। নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবারকে আজকে এড়িয়ে চলুন। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিলেন তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে যেতে পারে। যখন আপনি আপনার প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া দরকার। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ কিন্তু পাবেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো পুনর্মূল্যায়নের সময়। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। আজ এই মুহূর্তটিকে সদ্ব্যবহার করা দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা এবং একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে তা প্রবাহমান জলে নিক্ষেপ করলে তা আপনার আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত করবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই বলা যেতে পারে দিনটি কিন্তু আপনার জন্য অনুকূল এবং শুভ। আজকের দিনটি কিন্তু আপনি আরামে কাটিয়ে দিতে পারেন, প্রচুর আনন্দ নিয়ে আজকের দিনে চলবে। আজকে আপনার বিশেষ বিশেষ কিছু খাবারের ব্যবস্থাও থাকছে। স্ত্রী আজকে আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করবেন এবং স্ত্রী সঙ্গ আপনি লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে সকল কলিগদের সাথে সুমধুর এবং সুস্পষ্ট ব্যবহার আপনার থাকবে, ফলে নিজেকে সুখী এবং আনন্দ অনুভব করবেন। তবে অতীতের ভুল সিদ্ধান্তগুলো আজ হতাশা এবং মানসিক অশান্তির দিকে নিয়ে যেতে পারে। আপনি নিরুপায় এবং তারপরে কি করতে হবে তা নির্ধারণ করতে অসমর্থও হতে পারেন। অন্যদের থেকে সাহায্য চাওয়া উচিত। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন ধরে চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য বিশেষ চিন্তা করেন। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে।
যদি আপনি বিদেশে কোনো চাকরিতে আবেদন করার কথা ভাবছেন, তাহলে আজকের দিনটি সৌভাগ্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াই আপনার সময় নষ্ট হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাতেও পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সবুজ বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিন। সেই জলের স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করলে আপনি কিন্তু আজকে রোগমুক্তি হবেন। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে অনেকটাই প্রতিকূলতা থাকছে। আজকের দিনে আপনার স্থির মেজাজে চলা উচিত, কারণ আজকের দিনে কিন্তু খুব অস্থিরতা আপনার ভিতরে থাকবে। দিনটি অশুভ। শারীরিক বিষয়ে নিজেকে প্রচুর পরিমাণে অসুখী মনে করবেন। অযথা ব্যয় বৃদ্ধি পেতে পারে। ব্যয়ের ফলে নিজেকে প্রচুর পরিমাণে অসুখীও মনে করতে পারেন। যদি আপনার কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে তার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি মানসিক দুশ্চিন্তায় পড়তে পারেন। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। আপনাকে বিশেষ করে আমার পরামর্শ হলো যে অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়িয়ে চলুন। এটি করা আপনার স্বাস্থ্যকেই শুধু ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতিও কিন্তু আরও খারাপ করবে। আপনি আপনার পরিবার সদস্যদের কথাবার্তার সবকিছুতে সম্মত হতে পারেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে কিছু শিখতে চেষ্টা করা উচিত। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি যদি আজ জানতে পারবেন, আজকে আপনি খালি সময়ে ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। চোখ সব কথা বলে এবং আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি আবেগময় চোখে চোখ আলাপ কিন্তু করবেন। উদ্দেশ্যমূলক ইন্টারনেট সার্ফিং আপনাকে আরও ভালো বোঝার এবং গভীর চিন্তাভাবনা পেতে সহায়তা কিন্তু করবে। আজকের দিনে আপনার শুভ রং, আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক অবস্থার উন্নতির জন্য সব রকম মাদক দ্রব্য থেকে আজকে দূরে থাকুন, তাহলে দিনটি আপনার শুভ হবে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত কিন্তু আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে রাখছি, নমস্কার।